গঙ্গার প্রবল এই জলস্রোতের সময়ে ভরা নদীতে স্নান করতে গিয়ে তলিয়ে গেল দুই বালক। মঙ্গলবার দুপুরে ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে মুর্শিদাবাদের সুতি থানার ঔরঙ্গাবাদ বালিকা বিদ্যালয়ের গঙ্গাঘাটে। তলিয়ে যাওয়া ওই বালকদের নাম বকুল শেখ ও বাবু শেখ। তাদের বাড়ি সুতি থানার কারবালা কালীতলা এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছে সুতি থানার পুলিশ। খবর দেওয়া হয়েছে ডুবুরি টিমকে। ভরা গঙ্গায় এভাবে দুই বন্ধু মিলে স্নান করতে গিয়ে তলিয়ে যাওয়ার ঘটনায় রীতিমতো শোরগোল সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে। কান্নায় ভেঙে পড়েছেন পরিবারের সদস্যরা।
এই নদীতে আমাদের পাড়ার ছেলে গোসল করতে এসেছিলো।
কটার সময়?
ওই মোটামুটি তোমার সাড়ে বারোটা পৌনে একটার দিকে হবে।
আচ্ছা।
তিনজন গোসল করতে এসে একজনের বয়স পনেরো বছর আর একজনের বয়স নয় থেকে দশ বছর।
আচ্ছা, তাদের নাম?
তাদের নাম একজনের একজনের বাবার নাম হচ্ছে করিম শেখ, তার নাম বকুল, পনেরো বছর বয়স। আর একজনের বাবার নাম মোরসালিম শেখ বাবু, ওর বয়স মোটামুটি নয় থেকে দশ বছর।
আচ্ছা, তাদের বাড়িগুলো বাড়ি কোথায়?
কারবালা কালীতলা।
আচ্ছা, আপনার কে হয়?
আমার পাড়ার প্রতিবেশী, আর একজন ভাগনার ছেলে আর একজন ভাতিজার ছেলে।
আচ্ছা, কটার সময় ঘটনাটা ঘটেছিল?
এই সাড়ে বারোটা থেকে পৌনে একটার মধ্যে।
সাড়ে বারোটা পৌনে একটা। আপনার নাম?
শহীদুল আলম।
ঠিক আছে।